নগদে টাকা আছে?
ক্যাশ আছে।
আরে টাকা নিয়ে চিন্তা করস কে? একদম দলে তো এক লাখ টাকা পাওয়া যায়, টাকা নিয়ে চিন্তা করা লাগে। দুই দিন পরে তখন আমার সার সার করে ডাকবি। কেজিতে বিশ হাজার, কোয়েন ফিলে বিশ হাজার, আর কুচিং কই দশ হাজার লাগাইছি এবার।
Coin feel coin feel coin feel মার মার।
আট লাখ টাকা পাই গেছে।
আট লাখ টাকা, আট লাখ টাকা।
বন্ধু দাঁড়া, কালকে তো পঞ্চাশ হাজার টাকা মারা খাইলাম, বুঝছ নাই? আজকে যেমনি ওই দোকানদার থেকে বাকি নিয়ে মনে হয় যে টাকা মারতে হবে।
আমি তো জানি তুই কালকে রাতে পঞ্চাশ হাজার টাকা মারা খাইছস।
শুভ আর কইস না, এগুলো কথা জোরে কোয়া যাবো না, এলাকার ঝড় আছে, পুলিশ আসতে পারে। চল যা চল, যা হোক যাওয়ার হয়ে গেছে, চল আজকে।
তুই খেলে আমার মারো যা।
এই ইয়াকুব, নগদে টাকা আছে?
ক্যাশ আছে।
আরে টাকা নিয়ে চিন্তা করস কে? একদম দলে তো এক লাখ টাকা পাওয়া যায়, টাকা নিয়ে চিন্তা করা লাগে। দুই দিন পরে তখন আমার সার সার করে ডাকবি। দে টাকা ভরি দে। কে রে তুই কিছু কস না, টাকা দে না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দে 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 তাদের বাড়িতে
নাম্বার ক।
আচ্ছা ঠিক আছে, জিরো ওয়ান নাইন।
হ্যাঁ টাকা গেছে, টাকাটা ঠিক মতন দেশ।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করিস না, এবার মনে হয় যে কোটিপতি হয়ে যাবো, তোর টাকা আসে লাভ হয়ে সব দিয়ে দেবো। এক লাখ টাকা তো আমার কোনো ব্যাপারই নাই। ঠিক আছে যাইতে হবে।
আচ্ছা গেলাম।
ওই বন্ধু দেখ মালদার পার্টি আইতাছে, বন্ধু এদিকে আয়।
টাইম নাই বন্ধু, টাইম নাই।
তো আজকে জন খালি একটা দাম দিতে হয়, সেই পার্টি ওরাই তো। বস বস,
বড় দেখি বন্ধু, বড় দেখি।
হ্যাঁ একদম অস্থির পার্টি তুমি একদিন।
আগে বস আগে।
এ বন্ধু কত ধরবো তাহলে?
তোরটা তুই ধরবি, আমি কেমনে কমু?
এই তুই আমার সাথে আইছিস না, তাহলে একটু সাপোর্ট দিবি, উৎসাহ দিবি যে বসে তো ধরেন, তাহলে মনে হয় যে একটা পার্টি হবে। তা খামা দিয়ে তুই কর যে আপনার আমি ধরেন। হ্যাঁ আর ঠিক আছে আমি ধরতেছি। একেই বিশ হাজার লাগাইলাম,
এক এক এক। রে আমি জানতাম তোর এটা লজ্জা বইড়ে।
পাইলাম না। আচ্ছা ঠিক আছে তাহলে আবার ধরবি। তুই জানতি তাহলে আমাকে আগে বলবি না। এবার পাঁচে দশ, দুয়ে দশ হাজার, আর একে দশ হাজার, তিরিশ হাজার লাগাইছি এবার। এবার দুন লজ্জা, এবার মনে হয় বিশ হাজার। মার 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 মার।
রে
কি হইল রে, লস হয়ে গেল রে।
আমি মনে মনে কইলাম তুই দশে ধর, ধরলি নে।
তাহলে দশই মার, দশ মারবো তাহলে আমাকে আগে কবি না।
আচ্ছা এবার ধর দেখি।
আচ্ছা ঠিক আছে তাহলে এবার মনে হয় যে এই চান্সে ধর্ম উজ্জ্বল নই ফইর নই বাদশা। আর পঞ্চাশ হাজার টাকাই আছে, তাহলে মনে হয় এক লাখ টাকাই শেষ হয়ে যাবে। কেজিতে বিশ হাজার, কোয়েন ফিলে বিশ হাজার, আর কুচিং কই দশ হাজার লাগাইছি এবার।
Coin feel coin feel coin feel মার মার।
আট লাখ।
আট লাখ টাকা, আট লাখ টাকা। বন্ধু আজকে তো অনেক টাকা মারা হইলো, আর মারা লাগবো না, পরে আবার সব গো মারা খাবি।
হ্যাঁ ঠিকই কইছ, আট লাখ টাকা তো ইনকাম হয়ে গেছে বিশ হাজারে মনে হয়। এখন ওর এক লাখ দেওয়া যাবো, আর মনে হচ্ছে কালকে খেলা যাবো। চল তাহলে তোকে একটু শোনাই লাগবে।
বন্ধু পার্টি তো দিয়ে লাগবো।
হ্যাঁ পার্টি তো মনে হচ্ছে দিমু।